ছোট পর্দায় অপুর সংসার নামক একটি টক শোতে একবার অতিথি হয়ে এসেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি তার সহ অভিনেতাদের নিয়ে কি কি বলেছিলেন সেটাই এদিন ভাইরাল হয়েছে আচমকা। সেখানে দেখা যাচ্ছে শাশ্বত তাঁকে জিজ্ঞেস করছেন যে ইন্ডাস্ট্রির মধ্যে শিয়াল, গাধা এবং মুরগি কে ও কেন? এর জবাবে দিদি নাম্বার ওয়ান বলেন, শিয়াল তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বুদ্ধিমান যাকে বলে একদম আমাদের নায়ক, ভীষণ বুদ্ধি রেখে কাজ করেন, জানেন কোনখানে কিভাবে বুদ্ধি রেখে চলতে হয়, শিয়াল পণ্ডিত। আর jisshu সেনগুপ্ত গাধা, তুমিও ওকে চেনো, আমিও ওকে চিনি, কারণ ও আজ যে জায়গায় পৌঁছেছে সেটা ও অনেক আগে পৌঁছাতে পারত, এত বছর ধরে যদি গাধামি না করত আগেই পৌঁছতো। আর রচনা জানান, শাশ্বত নিজে হলেন মুরগি। যদিও সেটা শুনে অভিনেতা বলেন যে তিনি ব্রয়লার মুরগি হতে চান না। সেটা শুনেই অভিনেত্রী বলে ওঠেন, শাশ্বত মুরগি, দেশি মুরগি যারা হয় তারা ভালোভাবে জানে যে ব্রয়লার হওয়ার দরকার নেই, দেশি হলে তার ওই স্বাদ কি আছে এবং তার ওই স্বাদ কত মানুষ উপভোগ করে সেটা তুমি ভালো করে বোঝো বলে এখনো পশ্চিমবঙ্গে আছো, মুম্বাই যাওনি। বাংলায় সেরা নায়িকা হওয়ার পাশাপাশি পর্দায় তিনি একজন সেরা সঞ্চালিকাও বটে। শুধু তাই নয়, বর্তমানে একজন সফল ব্যবসায়ী ও আদর্শ মা হয়ে উঠেছেন। জীবনের সকল ক্ষেত্রে সফল হলেও একজন স্ত্রী হিসেবে সফল হতে পারেননি রচনা। স্বামী প্রবাল বসুর সাথে মনের মিল না থাকলেও একমাত্র ছেলে প্রনীল বসুর কারণেই স্বামীকে ডিভোর্স দেননি। এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, আমি বিবাহিত, তবে হ্যাপিলি ম্যারিড বলতে যা বোঝায় আমি সেটা নই।